ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এতেই বেজে উঠেছে নির্বাচনের ঢোল। শহর থেকে গ্রাম সবখানেই এখন আলোচনার প্রধান বিষয় ভোটে কোথায় কে প্রার্থী হচ্ছেন। বাংলার প্রাচীন এক জনপদ বিক্রমপুর তথা মুন্সিগঞ্জ রাজনীতিতে বরাবরই বিএনপির ঘাঁটি হিসাবে পরিচিত। এই জেলার লৌহজং ও টঙ্গীবাড়ি উপজেলা নিয়ে সংসদীয় আসন মুন্সিগঞ্জ ২। এখানে ১৯৯১ সাল থেকে ২০০১ সাল পর্যন্ত চারটি নির্বাচনে জয়লাভ করেছে বিএনপি। আগামী সংসদ নির্বাচনে এই আসনে কে হবেন ধানের শীষের কাণ্ডারি? মুন্সিগঞ্জ ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের তালিকা খুব দীর্ঘ না হলেও নামগুলো বেশ ওজনদার। একদিকে আছেন একাধিকবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য ও প্রতিমন্ত্রী মিজানুর রহমান সিনহা, অন্যদিকে বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আব্দুস সালাম আজাদ। তবে তাদেরকে ছাপিয়ে পাদপ্রদীপের আলোয় চলে এসেছেন কেন্দ্রীয় vice chairman doctor Asaduzzaman Ripon. Asaduzzaman রিপনের এই শক্তির উৎস জানতে হলে আমাদের ফিরে যেতে হবে গত শতাব্দীর ৮০-র দশকের সেই উত্তাল দিনগুলোতে। দেশ তখন স্বৈর শাসনের জাতাকলে পিষ্ট। গণতন্ত্র মুক্তির জন্য ফুঁসে উঠেছে ছাত্র সমাজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই আন্দোলনে সামনের সারিতে ছিলেন জাতীয়তাবাদী ছাত্র দলের আসাদুজ্জামান রিপন। তিনি কেবল একজন সাধারণ কর্মী ছিলেন না, ছিলেন সেই আন্দোলনের অন্যতম স্থপতি। পরবর্তীতে মেধা, তুখোড় বক্তৃতা, সাহসী নেতৃত্ব এবং প্রখর সাংগঠনিক দক্ষতায় ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও সভাপতি হয়েছেন। রাজপথের সেই লড়াকু সৈনিক সময়ের পরিক্রমায় নিজেকে পরিণত করেছেন বিএনপির অন্যতম সেরা এক বুদ্ধিবৃত্তিক সম্পদে। তিনি কেবল রাজপথে স্লোগান দিয়েই থেমে থাকেননি, রাজনীতির অন্দরমহলের কৌশল নির্ধারণেও রেখেছেন দক্ষতার ছাপ। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং এক পর্যায়ে দলের দপ্তরের মতো গুরুত্বপূর্ণ দায়িত্বও তিনি সামলেছেন অত্যন্ত দক্ষতার সাথে। বর্তমানে তিনি বিএনপির ভাইস চেয়ারম্যান। এছাড়া দলের সাংগঠনিক বিভাগ ফরিদপুরের দেখভালও করেন তিনি। ডক্টর আসাদুজ্জামান রিপনের বড় শক্তি আধুনিক রাজনীতির ভাষায় কথা বলার দক্ষতা। রাজপথের পাশাপাশি গণমাধ্যমেও ডক্টর রিপন হয়ে উঠেছেন বিএনপির এক নির্ভরযোগ্য কণ্ঠস্বর। টেলিভিশন টক শোগুলোতে তার সাবলীল উপস্থিতি, যুক্তি আর মেধার শানিত অস্ত্র দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করার অসাধারণ ক্ষমতা তাকে ব্যাপকভাবে জনপ্রিয় করে তুলেছে। তিনি অত্যন্ত সুচারুভাবে বিএনপির আদর্শ, কর্মসূচি এবং সরকারের গঠনমূলক সমালোচনা তুলে ধরেন, যা দলের ভাবমূর্তিকে উজ্জ্বল করে। এর পাশাপাশি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে তাকেও কম মূল্য দিতে হয়নি। আন্দোলনের সকল কর্মসূচিতে ছিলেন সামনের কাতারে। এ কারণে তিনি নির্যাতনের শিকার হয়েছেন, বরণ করেছেন কারাবাস। তাই তার ত্যাগ নিয়ে প্রশ্ন তোলার কোনো অবকাশ নেই। এদিকে মিজানুর রহমান সিনহা একজন শক্তিশালী মনোনয়ন প্রার্থী। দুইবার সংসদ হয়েছেন, একবার বেগম খালেদা জিয়ার মন্ত্রিসভায় ছিলেন প্রতিমন্ত্রী, ছিলেন বিএনপির কোষাধ্যক্ষ। মাঝখানে রাজনীতি থেকে নিষ্ক্রিয় হয়ে পড়লেও আবার ফিরে এসেছেন। তার অভিজ্ঞতা ও অতীত অবদান অনস্বীকার্য। তবে বয়সের ভার আর মাঝে কিছুদিনের সক্রিয়তার ঘাটতি তাকে কিছুটা পিছিয়ে দিয়েছে। অন্যদিকে আব্দুস সালাম আজাদের ত্যাগ ও নিষ্ঠা প্রশ্নাতীত। তৃণমূলের সংগঠক হিসেবে তার ভূমিকা প্রশংসাযোগ্য, কিন্তু দেশব্যাপী পরিচিতি, বুদ্ধিবৃত্তিক গ্রহণযোগ্যতা এবং জাতীয় পর্যায়ে প্রভাব বিস্তারের ক্ষমতায় ডক্টর আসাদুজ্জামান রিপনের চেয়ে পিছিয়ে আছেন তিনি। এই তুলনামূলক বিশ্লেষণে ডক্টর আসাদুজ্জামান রিপন এগিয়ে থাকছেন বেশ কয়েকটি কারণে। ছাত্র রাজনীতির বিপ্লবী চেতনা, রাজপথের পোড় খাওয়া অভিজ্ঞতা আর আধুনিক রাজনীতির বুদ্ধিবৃত্তিক চর্চা, এই তিনের সমন্বয়ে ডক্টর আসাদুজ্জামান রিপন হয়ে উঠেছেন এক অপ্রতিদ্বন্দ্বী নাম। তার পরিচ্ছন্ন ভাবমূর্তি এবং দেশব্যাপী গ্রহণযোগ্যতা তাকে এই লড়াইয়ে অন্যদের চেয়ে অনেক এগিয়ে রেখেছে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। বিএনপির হাইকমান্ড সার্বিক পরিস্থিতি বিবেচনা করেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। তবে মুন্সিগঞ্জ ২ আসনের সাধারণ মানুষ এবং বিএনপির তৃণমূলের কর্মীদের মাঝে যে বাতাস, তা ডক্টর আসাদুজ্জামান রিপনের পালের দিকেই বইছে।